দাদু মাছ পড়ছে বাড়ি ঘর।
এখানে সব রাতে শোয়ার জন্য জায়গা করেছে। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে অনেক সকাল সকাল উঠেছি, সকাল সকাল একদম স্নান টান করে রেডি হয়ে পড়েছি। একটা জায়গায় যাব, কোথায় যাচ্ছি এখন বলছি না, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আর মেয়ে আর আমাদের দাদা রেডি হয়ে পড়েছে, আমারই একটু দেরি হয়ে গেল সবকিছু গুছিয়ে কাজটা সেরে আর কি উঠতে। আমরা গাদিয়ারা বাস স্ট্যান্ডে চলে এসেছি, এইখান থেকে টোটো ঘুরে আবার খেয়াঘাটে যাব। আর আজকে যাচ্ছি আমরা হচ্ছে বকখালি কাকিমাদের বাড়িতে। চলো চলো, টোটো চলে এসেছে। আমি যখন সুন্দরবন বেড়াতে গেলাম তখন থেকে চালু হয়ে গেছে।
এই
বাবা আমার হাত ধরো, টাইমটা একবার দেখিয়ে দিয়ে।
নৌকো কত দুটো টিকিট কাটা হয়েছে আটটা পাঁচ
আটটা পাঁচ আরে হবে, চলো।
এটা কি মানে ক্যামেরারই মতন একটা কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব উন্নত।
ক্যামেরায়
ক্যামেরা
টিকিট লাগবে না তো?
চলো। ও ভিউটা শুধু দেখো সকালবেলা। হ্যাঁ জাল ফেলাচ্ছে।
দাদু জিজ্ঞেস কর দাদু,
বল মাছ পড়েছে? হ্যাঁ পড়েছে, বলছে হ্যাঁ পড়েছে। হেভি লাগছে। সকালবেলা এসেছি তো লঞ্চ ঘাটটা তো এখনো ছাড়তে অনেকটাই বাকি আছে, তাই না? এটা হচ্ছে নূরপুর যাবে এই লঞ্চটা। আর এই সময় দেখো জোয়ার বলে কত জলে দিয়ে পুরো একবারে নদী উপর চুপুর হয়ে জল আসছে। কি জল?
তোমার তো চোখ কি না হলো না, চোখ তো অন্যদিকে হয়ে গেছে।
হ্যাঁ অটো নয়, এটা লঞ্চ। প্রচুর রোদ না হলে। কি হচ্ছে কি হচ্ছে? চকলেট কি খাবো? বাবা বাবাকে বসো, এখানে বসো। কি দেখেছি এদিকে? নৌকো আর কি।
চলো চলো।
ও তাকে চলো বলতে দেখো না।
প্রথমে বাইক, তারপর টোটো, তারপর লঞ্চ, এখনো দুটো বাস। তারপরে কোথায় এলাম?
নূরপুর।
এলাম নূরপুর।
কত বড় বড় জাহাজ। হ্যাঁ, কতগুলো যাচ্ছে, কত কটা গেছে কাউন্ট করো তো।
চলো চলো। গেল তো দুটো বাবা, বলছি আরে গেল তো দুটো, তুমি এইট নাইন করলে।
হ্যাঁ কটা গেল, দুটো তো গেল।
আমরা এই দিক দিয়ে এই বকখালি গেলে আমাদের একটাই খারাপ লাগে, এই এই রাস্তাটা। এই রাস্তাটা হচ্ছে অবশ্য সময় টোটো টোটো চলবে, নাহলে এখানটায় হেঁটে যেতে হয় অনেকটাই, নাহলে পুরো রাস্তাটায় কোথাও হাঁটা নেই, মানে একদম গাড়ি গাড়ি।
হ্যাঁ, পুরোটাই গাড়ি গাড়ি।
কিন্তু একটা বাস থেকে লাভবে, একটা বাসে উঠে পড়বে, টোটো থেকে লাভলাম, লঞ্চ উঠে পড়লাম। এই রাস্তাটায় শুধু এটাই তো নতুন পিচ টিচ দিয়েছে।
বাস স্ট্যান্ড পর্যন্ত যেতেই এটা হাঁটতে হয়। মজা তো হচ্ছে, যতই গরম লাগুক তবু মজা হচ্ছে। এই যে নূরপুরের বাসটা ছেড়ে চলে গেছে, এবার ডায়মন্ডের বাসটা আছে, আটটা পনেরোই ছাড়বে বলছে। আটটা পনেরো, নটা পনেরো। বাবা চোখ আনতে গেছে তো, তুমি বায়না করছো, কান্নাকাটি করছো, কি শুধু চোখ খায়।
একটাই নিয়েছো?
দুটো নেওয়া হয়েছে, এই তো এখানে আছে,
ওই দুটো, আরেকটা
ঝাল দেখাবে না, ঝাল ছাড়া।
এক্ষুনি খেয়েছে আর খাবে না।
বানাও, লঙ্কা দিবে না,
হ্যাঁ
লাল করে করে বানাও দাদা।
অবশ্যই খাসি যদি ঘাস খায় তাহলে সেই খাসির দাম যদি আজকে আটশো টাকা কিলো খাচ্ছ, ঠকছো না। আমার কাছে দশ টাকায় ছোলা কেজি ঠকে যাও, কিছু করার নেই।
কেমন এই চোখ খাবে বলে বাবা আর তাড়াতাড়ি খেয়ে নাও, পড়ে গেলে যাবে। আর এটা নিয়ে খেলতে থাকো। এটা হচ্ছে ডায়মন্ড হারবারের জেটি ঘাট, তোমাদেরকে দেখিয়ে দিই। নামবে তো? যা,
হাঁড়িটা দেখাও।
ঘুগনি মুড়ি আছে, আবার মানে মাংসও আছে নাকি?
চিকেন মটন সব আছে।
ও বাবা,
ঝোল দেবো এটা? হ্যাঁ।
বড় হাঁড়ি, অনেকটা করেই দিয়েছে। এত বড়, মানে সঙ্গে সঙ্গে এসেছে তো। এইসবই আসা হয়েছে তাই তো?
আচ্ছা ঠিক আছে।
আজকে তো কাকিমাদের বাড়িতে এসেছি বকখালিতে, আর দুপুরে যেহেতু আসা হয়েছে, কাকিমাদের আজকে হচ্ছে বাড়িতে পুজো রয়েছে, মহাপ্রভুর পুজো। আর এই যে সন্ধেবেলা সবাই মিলে রেডি হয়ে পড়েছি ঠাকুর আনতে যাব বলে। এই যে এখানে সব ঠাকুরের পুজোর জোগাড় হচ্ছে, ঠাকুর আনতে যাওয়া হবে। চলো চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে সব রাতে শোয়ার জন্য জায়গা করেছে। এইখানে দুটো জোড়া শালিক কি করতেছে মাঠের ধারে বলে বেশ হাওয়া খাচ্ছে। আর এইখানে কালকে খাওয়ানো হবে, সেই জন্য একদম বড় করে একটা প্যান্ডেল হয়েছে, দেখো একদম ফাঁকা প্যান্ডেল। এখানে সব কাকিমারা সবজি কাটছে। তোমরা কি এখন থেকে সব সবজি কাটতে আরম্ভ করে দিয়েছো নাকি?
না না, রান্না হবে না।
ও আচ্ছা, আদার পটল কি সবজি হবে?
আলু পটলের তরকারি, পটল আলু তরকারি, ছোলার ডাল আর কি জানি।
মাম্মাম, এই একজন খুব মজা করছে, সারাদিন একদম ফাঁকা মাঠ পেয়েছে, ছুটছে। আর মাটিগুলো কি শক্ত তো, আমাদেরই কি পায়ে লাগছে?
নিজের আনন্দ।
মাম্মাম তোমার পায়ে লাগেনি? নম ঠাকুর আনতে যাবে তো?
হ্যাঁ,
যাও আস্তে আস্তে, যাও আস্তে আস্তে। কন্টিনিউ পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এখানে কেমন করে কি পুজো হয় বা সবাই ঠাকুর আনতে যাবো, অনেক মজা হবে।
আমি দেখিনি গো, সত্যি দেখিনি।
সময় ভালোই এখন। শাশুড়ি মা কাছে গড়বড় করে নিয়েছে যে।
এরা সব সামনে, আমরা হাওড়া জেলা থেকে চলে এলাম, আর এরা সব সামনে এখন সন্ধ্যেবেলা ঢুকতেছে। চলো। এই বলে দিদি ভাই এখন রাস্তায় পাওয়া যায় না, আমি নিজেই কিছু গ্রুপে কিছু বলেনি। হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেল এত দূর এসেছি। আমরা আমরা সব থেকে লাস্টে এলাম। এখনো কি ঠাকুর হচ্ছে?
মানে আরো ওটা কাঠের তৈরি আর এগুলো মাটির তৈরি।
তুমি ভিতরে ঢুকে পড়েছো? ঠাকুরটা দেখো খুব সুন্দর, দেখো, দেখেছো পিম্পা?
যখন রেডি হচ্ছিল তখন
হ্যাঁ দারুণ। মাম্মাম নম ঠাকুর গড় করেছো? হেভি হয়েছে ঠাকুরটা, তাই না? এখানে সব কালী ঠাকুর আর সব রকম ঠাকুর আছে। সেই ঠাকুরটা দেখো কি সুন্দর করেছে। মনসা ঠাকুর কই যে হাঁস আছে? আমাদের মহাপ্রভু বাবা গড় করে নাও।
ওনারা হাত
দু জায়গা থেকে দুটো ঠাকুর তোলা হলো, দুটো টোটোতে করে যাচ্ছে।
তোলা হলো, ওই ওইখানে যাবে, ওই এক জায়গা।
ওই মন্দির যে হয়েছে ওই মন্দিরেই হবে।
কালার বাসি তোমার হাসি কাইরা ফেলে ঘাই ও রাধে, ও রাধে, ইচ্ছে করে কাঁদিয়ে তোমায় করে বেচার ও রাধে।
এবার সবাই মিলে খাওয়া দাওয়া হবে রাতের। এখানে সবাই মিলে যে বসছে। বাবা বাবা বসে পড়ো, বসে পড়ো, দাদার কাছে বসে পড়ো। ঘুমিয়ে ঘুমিয়ে হচ্ছে। আমি দই দিয়ে খাবো। মামাম কি দিয়েছে খেয়ে নাও, কেমন লাগছে রে?